জনগণ হচ্ছে পাগলা দাওয়ালা। আরে ভাই, এটা এইট ফেল স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালা। আমার বাড়ি ভোলাক করে 3 দিন শুয়ে থাকো, আমি মারি না নাচাই, শুধু ভাটবকে ছেড়ে দেবো, পাবলিক নাচতে থাকবে।
ও হ্যাঁ, ও লাভলি।
এখন আমার দোকান দরকার নেই, আমার চা বেচার ইনকাম করার দরকার নেই। আর এই যে বিলেতি শসা।
ও তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি এইট ফেল স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালার বাড়িতে। দাদা কেমন আছো?
ভাই বিন্দাস আছি, ভালো আছি
রিসেন্টলি দেখলাম নতুন একটা দোকান উদ্বোধন হয়েছে, সেখানে কি তোমার ইনভাইট ছিল না, না নেমন্তন্ন হয়নি?
ভাই। ইনভাইট ছিল কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে smart eight fail smart graduate Chawla. এ মুখের উপর কিন্তু না না বলে দেওয়ার ক্ষমতা রাখে। আমাকে ইনভাইট করেছিল, আমি ভাই পুরো না করে দিয়েছি, ঠিক আছে, সাফ সাফ পুরো না করে দিয়েছি। সব জায়গায় আমার যাওয়া হয় না, আমি কিন্তু গুপ্তচরটি পাঠিয়ে দিই। আর গুপ্তচর যখন এক জায়গায় ঢুকিয়ে দেবো, সেখানে ক্যাচাক্যাচি করে দেবে পুরো, অনেকে না খেয়ে চলে যাবে রাগ করে।
ও তাহলে তোমার গুপ্তচর ওখানে পৌঁছে গেছিল?
অবশ্যই অবশ্যই। শোনো ভাই, এইট ফেল কিন্তু মাথায় কিন্তু গ্র্যাজুয়েটের বুদ্ধি।
আচ্ছা, এরকম বুদ্ধি নিয়ে তুমি চলাফেরা করো, তাই তো? শুনলাম নাকি তোমার যে দোকানটা সেটা নাকি বিশ্ব বিখ্যাত একটা দাদা পাইয়ে দিয়েছে, এটা কি সত্যি?
শোন ভাই, যে আজকে যে আমার ফেস ভ্যালুটা না, এই যে তোমাদের এইট ফেল স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালা ভাইরাল হচ্ছে, এটা কিন্তু কোনো বিশ্ববিখ্যাত কোনো দাদার কীর্তি না।
হ্যাঁ।
এই চায়ের দোকান পাওয়া দাদার কোনো হাত নেই। আমি যে ভাট বকতে পারি, এই ভাট বকাটাই হচ্ছে কিন্তু আমার স্ট্রাগেল। এই ভাট বকে বকে আজকে ওইখানে আমি চায়ের দোকান খুলেছি। এইসব কি বলবো আর, এখন অনেক কথা বলতে হয়, জল পেটে পড়লে না অনেক কথা বেরোয়, ওইসব বাদ দাও ওইসব।
তো দাদা তোমার গলায় যে এই মানে চেনগুলো আর এই মালা, এটা কি সোনার রং করা?
আমি কিন্তু চায়ের ব্যবসা কিন্তু শখে করি, আমার গলায় এগুলো পুরো পুরো অরিজিনাল, আর অরিজিনাল পুরো সেম সোনা।
অরিজিনালি পুরো সোনা? মানে ডায়মন্ডের কিছু ব্যবহার করো নাকি?
দেখতে পাচ্ছ না এখানে পাথর বসানো পুরো ডায়মন্ড এগুলো।
ও ভাই, দাদা কিন্তু
এ দেখো ভাই, আমার আইফোন রয়েছে, এটা দেখতে পাচ্ছেন, দামি সব কম্পিউটার সব রেখে ফেজ করছে, ঠিক আছে।
ও দেখতে পাচ্ছ দামি দামি কিন্তু সেট আপ রয়েছে, সব কিছু কিন্তু কমপ্লিট।
এ দেখো একটা জিনিস তোমাদের বোঝাই, এই যে কত ভাইরাল হচ্ছে দাদারা দিদিরা, কেউ কোনোদিন একদিন এক প্যাকেট বিরিয়ানি, এক প্যাকেট বাসন্তী পোলাও, এক প্যাকেট খিচুড়ি গরিব মানুষকে দান করেছে? করেছে বলো?
না একদম না, না না না।
আমার পাড়ায় আগের দিন শনি পুজো ছিল, ঠিক আছে, ক্লাবের।
আচ্ছা, হ্যাঁ
সেই শনি পুজোতে খিচুড়ি করেছে, আমি ওইখানে গেলাম, এক বালতি খিচুড়ি নিলাম, মানে এক ডেস্কি খিচুড়ি নিলাম, জনসাধারণকে বিলিয়ে করে দিলাম, ভিডিও করে ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। জনসাধারণ তাও কয়জন হতে পারে?
হ্যাঁ, 2000 প্লাস, 2000 প্লাস লোককে আমি খিচুড়ি খেয়েছি।
2000 প্লাসকে খায়।
খিচুড়ি কে করবে বলো, কে করবে?
আচ্ছা, ও দাদা কিন্তু মানে দেখতে এরকম হতে পারে, আর এমনি কিন্তু ভাট বকে, কিন্তু দাদার কিন্তু মানসিকতা দেখলে কিন্তু তোমরা পাগল হয়ে যাবে, ঠিক আছে?
এই দেখো, এই দেখো, তুমি আমার বাড়ি এসছো,
ও
তোমার জন্য কি কি এনেছে দেখো, বাসমতি চালের মুড়ি, হ্যাঁ
আচ্ছা, বাসমতি চালের মুড়ি এনেছো? আমি ভিডিও করতে এসেছি বলে?
হ্যাঁ। আর এটা দেখো, ক্রান্তি, চাঁদপাড়ার বিখ্যাত চানাচুর।
ও বাবা,
আর এটা এখানে কি রয়েছে দেখতো, কাশ্মীরি লঙ্কা।
আচ্ছা লঙ্কা, ও ভাই, আচ্ছা আমার জন্য।
এই সমস্তটা তোমার জন্য। আর এই যে বিলেতি শসা।
ও তো দাদা কিন্তু খুব ভালো একটা মনের মানুষ। দাদা কিন্তু মানে আমি এসছি বলে, আমি ভিডিও করতে এসছি বলে দাদা কিন্তু এত কিছু আমার জন্য নিয়ে এসছে। দাদা কিন্তু এর কি সবাই আসলে সবাই কি পাবে এটা?
আরে ভাই, এটা 8 ফেল স্মার্ট গ্রাজুয়েট চাওয়ালা। আমার বাড়ি ভ্লগ করে 3 দিন শুয়ে থাকো, কেউ কিছু বলবে না।
আচ্ছা, মানে খাবো দাবো তোমার ভিডিও করবো।
খাবা দাবা আমার ভিডিও করবা, ঠিক আছে?
আচ্ছা,
আমার ভাই তুমি একা না, এরকম তো 4-5 জন আছে আমার না, তারা সবসময় খায় দেয়, ভিডিও করে। আমি যখন বলি আয় আয়, এসে লেজ লড়াবে।
ও তোমার তাহলে পোষা ব্লগাররা আছে তাই তো?
অবশ্যই।
ও
এই যে আজকে এটা দেখো, শোনো, জনগণ হচ্ছে পাগলা চোদা,
আচ্ছা, জনগণ পাগলা, হ্যাঁ
পাগলা কেমন? এই যে আমি ভাট বকে বকে একটা ভাইরাল হয়ে গেলাম।
হ্যাঁ
আজকে আমার দেখো 8-10 হাজার ফলোয়ার হতে গেল, 10,000 প্রায়।
একদম, হ্যাঁ প্রায়, হ্যাঁ
হ্যাঁ, আর ওরা 400 কোটি ফেস ভ্যালু, অমুক ভ্যালু তমুক ভ্যালু, ভালো হতে পারছে না।
একদম।
আজকে জনগণের আমার ভিডিও না দেখলে ঘুম হচ্ছে না,
আর তোমার ভাট বাবা কিন্তু সবাই শুনছে।
সব শুনতে হবে।
হ্যাঁ,
তাহলে মানুষ কিরকম পাগলা চোদা, দু কেকলি চা নিয়ে আমি রাস্তাতে চিল্লাই বেড়ালাম, দুটো ভুলাকে ডাকলাম, এসে ভিডিও করলাম, ভাট বকে বকে ভাইরাল হয়ে গেলাম। আমার দাঁড় করে নিচ্ছি।
আর ভাট বকে বকে তুমি তোমার পেজটাও দাঁড় করে নিচ্ছ। বাহ,
আর ওই যে 400 কোটি ফেসবুক বলছে না, আমার তুমি দোকান পাইয়ে দিচ্ছি, আরে দোকান আমার দরকার নেই এখন, আর এখন আমার দোকান দরকার নেই, আমার চা বেচার ইনকাম করার দরকার নেই। আমার ইউটিউব ফেসবুকে পেজ দাঁড়িয়ে গেল, ভাট বকবো, পাঁচ জনগণ শুনবে বসে বসে, আর ভিউজ হবে, ইনকাম ডলার।
ও ও মানে আর দোকানের কোনো দরকার নেই, চাটা আর বেচবে না।
এখন ডলারে, আমেরিকান ডলারে ইনকাম করবো ভাই।
ও আচ্ছা আচ্ছা, এখন ভাট বকে বকে শুধু টাকা ইনকাম করবে।
হ্যাঁ, ভাট বকে টাকা ইনকাম।
ও eight fail স্মার্ট গ্রাজুয়েট চালার কিন্তু অরিজিনাল কিন্তু বুদ্ধি এটাই ছিল বকে কিন্তু।
এটাই তো মানুষ বুঝতে পারলাম না এখনো। তোমরা একটা জিনিস চিন্তা করো, দোকান উদ্বোধন আমাকে নিমন্ত্রণ করছে, আমি না করে দিয়েছি, কিন্তু গুপ্তচর পাঠিয়ে বানচাল করে দিয়েছি।
আচ্ছা, আরে কি বুদ্ধি, স্মার্ট eight fail smart.
ওরা স্মার্ট 8 fail, কিন্তু স্মার্ট গ্রাজুয়েট, ঠিক আছে?
ও লাভলি লাভলি লাভলি। তো যাই হোক দাদা দেখতে পাচ্ছ আমার জন্য।
আমি মারি না নাচাই, ঠিক আছে?
ও তুমি নাচাও?
আমি মারি না নাচাই, নাচিয়ে ছেড়ে দেবো।
ও
এই চাবিটা দেখেছো, চাবি দিয়ে আছে না, চাবিতে ছেড়ে দেয়, শুধু নাচতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মারি না নাচাই, শুধু ভাটবকে ছেড়ে দেবো, পাবলিক নাচতে থাকবে।
ও হ্যাঁ, ও লাভলি লাভলি লাভলি। তো দাদা তোমার যে প্যান্টটা দেখতে পাচ্ছি এটা কিন্তু খুবই দামি প্যান্ট, এটা কি বক্সারের প্যান্ট?
আরে ভাই, বক্সারের এর অকাত নেই, এইসব সাধারণ মানুষের পড়ার অকাত নেই।
অকাত নেই।
এই যারা এই যে ভাইরাল দিদি ফিদি, এদের অকাত নেই সব। এর দাম কত জানিস?
কত?
25,000 টাকা দাম এটা।
ও বাবা রে, কিন্তু ছুলে কিন্তু মানে একটা বিশাল একটা সৌভাগ্য আমাদের।
এই গেঞ্জিটা 27,000 টাকা দেখি না, 27,000 টাকা দিয়ে।
27,000 টাকা। ও
এইসব পারবে না, এসব পারবে না, ফাও বকে লাভ নেই।
ও
আমি চা বিক্রি করতে পারি, কিন্তু শুনে দেখো আমি একসময় কোন কোম্পানিতে কাজ করতাম, ঠিক আছে?
আচ্ছা, চার সাথে তুমি কিন্তু ভাটটাও কিন্তু বেশি বকতে পারো।
এটাই তো আমার মেন উদ্দেশ্য।
ও তোমার ভাট বকাটা মেন উদ্দেশ্য।
হ্যাঁ, মেন উদ্দেশ্য ভাট বকা, ভাট বকে মানুষের মাথা খেয়ে টাকা ইনকাম করে, ডলার।
ও অরিজিনালি তোমার এই রূপটা আমরা কিন্তু এতদিন জানিনি, মানে জানা হয়নি, আর আজকে কিন্তু তোমাদের কাছ থেকে জেনে গেলাম মানে তোমার অরিজিনাল রূপটা। তো যাই হোক, এখানে কিন্তু দাদা আমার জন্য অনেক কিছু খাবার দাবার নিয়ে এসছে, আমি এখন খেতে হবে যেহেতু দাদা বলে কথা।
অবশ্যই হ্যাঁ, মুড়ি খাও, মুড়ি খাও।
আর দাদা কিন্তু এত
আজ কিন্তু থাকবে ভাই, থাকবে। রাত্রে কিন্তু চিকেন আনছি তোমার জন্য, খাওয়া দাওয়া করে কিন্তু হ্যাঁ সকালে যাবে, ঠিক আছে?
চিকেন, ওরা চিকেনটা না আমি খেতে পারি না, আমার জন্য।
তাহলে মটন, তাহলে ফোন করে বলে দিচ্ছি এখনই মটন চলে আসবে।
হ্যাঁ মটন মটন,
দাঁড়াও, আরে দাঁড়াও, একটা ফোন এসছে ভাই।
ওকে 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 ওকে। ও এখন ফোন আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যালো। আরে না, এখন ব্যস্ত চারিদিকে, ও পায়খানা কেন উদ্বোধনের মধ্যে আমি নেই ভাই। না না ঠিক আছে, এখন একটা কন্ট্রোভার্সি চলছে তাই নিয়ে সমস্যা আছি। আর আমার এখন ফেস ভ্যালু 4000 কোটি হয়ে গেছে, আর আমার পেজ ভাইরাল হয়ে গেছে, মনিটাইজেশন হয়ে গেছে। এখন পায়খানা পায়খানা উদ্বোধনের মধ্যে যাচ্ছি না, নতুন দোকান ফোকান উদ্বোধন আমি যাচ্ছি না, আমার এখন ডলারের ইনকাম। ঠিক আছে, রাখেন রাখেন।
দাদা কে ফোন করেছিল?
আরে পায়খানা উদ্বোধনের জন্য ফোন করছে, আর
ও পায়খানা উদ্বোধনের থেকেও তোমাকে ফোন করে?
কি বলবো, ভাইরাল হওয়ার পরে ভাই আগে 2-3 হাজার লোক দেখতো, এখন ভাইরাল হওয়ার পরে লাখে লোক দেখছে।
ও হ্যাঁ,
আর পায়খানা উদ্বোধন করার জন্য আমাদের ডাকে, সব জায়গায় আমি যাই না ভাই।
ও তুমি তো একটা, ও তুমি তো আবার সব জায়গায় আবার যাও না, গুপ্তচর পাঠিয়ে দাও।
এইট ফেল স্মার্ট গ্রাজুয়েট মাথায় নাচি না নাচাই, একবার ভাটবুকে ছেড়ে দেবো, নাচতে থাকবে পাবলিক।
ও পুরো পুরোই, ও লাভলি লাভলি। তো যাই হোক বন্ধুরা, আজকে দাদার কাছ থেকে অনেক কিছু জেনে নিলাম, শিখে নিলাম।
ঠিক আছে চলো, হ্যাঁ
তো এখন দাদা আমার জন্য অনেক কিছু খাবার এনেছে, এখন খাবো। চলো বাই।
ঠিক আছে ভাই, চলো।